ভোলা থেকে ঢাকাগামী গ্রামে কর্ণফুলি চাল লঞ্চের তৃতীয় তৃতীয়তলা থেকে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছেন এক তরুণী তার বয়স আনুমানিক বিশ থেকে বাইশ বছর বলে জানা গেছে মঙ্গলবার সতেরো জুন দুপুর বারোটার দিকে মেহেন্দিগঞ্জ উপজেলার কালীগঞ্জ ঘাট অতিক্রম করার প্রায় আধা ঘন্টা পর মেঘনা নদীতে এই ঘটনা ঘটে লঞ্চের সুপারভাইজার বাবু জানান ভোলার ইলিশা ঘাট থেকে সকাল সোয়া দশটার দিকে ঢাকার উদ্দেশ্যে সেরে আসে কর্ণফলি চার কালীগঞ্জ ঘাট পার হওয়ার কিছুক্ষণ সময় পর তিনি খবর পান এক নারী তৃতীয় তলা থেকে নদীতে জাপ দিয়েছেন সঙ্গে সঙ্গে লঞ্চটি ঘুরিয়ে ঘটনাস্থলের কাছাকাশে গিয়ে লাইফ বয় ফেলা হয় একবার ওই তরুণীকে নদীতে বাঁচতে দেখা গেল কাছে পৌঁছানোর আগেই তিনি চোখের আড়াল হয়ে যান পরে ঘন্টাখানেক খোঁজাখুঁজির পর কোষঘাটকে জানিয়ে লঞ্চটি ঢাকার পথে রওনা দেয় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এখনও নিখোঁজ নারীর পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি এটি আত্মহত্যা নাকি কোনো দুর্ঘটনা ঘটেছে তা তদন্ত করে দেখা হবে রুবেল তালুকদার মেহেন্দিগঞ্জ টাইমস বরিশাল